সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে শুনছেন, দেশে এবং বিদেশে, ভেতরে এবং বাহিরে, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি একটি নতুন অ্যাকাউন্ট নিয়ে আসলাম। আমার নাম Shehab Uddin এবং আমার সাথে আছে আমার ছোট্ট মামুনি মোসাম্মদ আদিলা জান্নাত। আমরা আজকে সার্কের অন্তর্ভুক্ত দেশসমূহের জাতীয় পশুর নাম শিখব মোসাম্মদ আদিলা জান্নাতের কাছ থেকে। আদিলা জান্নাত, আপনি তৈরি তো?
জি।
আচ্ছা, আপনি বলুন, যেহেতু আমরা বাংলাদেশের, বাংলাদেশের জাতীয় পশুর নামটা কি?
Royal Bengal tiger.
আমাদের পার্শ্ববর্তী তথাকথিত বন্ধু রাষ্ট্র ইন্ডিয়ার জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
সার্কের অন্তর্ভুক্ত অন্যতম দেশ নেপালের জাতীয় পশুর নাম কি?
গরু।
সার্কের অন্তর্ভুক্ত শক্তিশালী রাষ্ট্র পাকিস্তানের জাতীয় পশুর নাম কি?
মারখোর অথবা বিশেষ ধরনের ছাগল।
সার্কের অন্তর্ভুক্ত অন্যতম রাষ্ট্র আফগানিস্তানের জাতীয় পশুর নাম কি?
মার্কোপোলো শিপ বা ভেড়া।
গুড। সার্কের অন্তর্ভুক্ত অন্যতম রাষ্ট্র ভুটানের জাতীয় পশুর নাম কি?
তাকিন।
আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। এবং আমাদের আজকের এই উদ্যোগটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।